বসে থাকতে থাকতে হঠাৎ করেই মা বলল কি, তাড়াতাড়ি রেডি হয়ে নাও, আমাদের পিসির বাড়িতে কালী পুজোর নেমন্তন্ন আছে, ওখানে যেতে হবে। তো যাই হোক, চটপট করে সবাই রেডি হয়ে নিলাম। আর আমাদের যাওয়ার কথা ছিল দুপুরে, কিন্তু দুপুরে একটু ব্যস্ত ছিলাম বলে যাওয়া হয়নি। তো এখন রেডি হয়ে বেরিয়ে পড়লাম। আর এখন বিকেল হয়ে গেছে, তো বেশি দূর যাব না, সেই জন্য আমরা হেঁটে হেঁটেই যাচ্ছি, পিসির বাড়িটা কাছেই। তো বাবুকে দেখো, আমার বাবু এতটাই মানে ওস্তাদ যে সবসময় সব জায়গাতেই নিজে একা একাই চলে যাবে। তো এসে দেখি এখানে কালীমাকে ওরা নিয়ে বিসর্জন দিয়ে দিয়েছে। তো কি আর করা যাবে, আমরা এখানে একটু প্রণাম টনাম করে নিলাম। আর প্রণাম করার পরে আমাদেরকে দিয়ে দিল প্রসাদ, আর আমরা বসে বসে প্রসাদ খাচ্ছিলাম। আর ওইদিকে আমার বাবু তো ঢাকের আওয়াজে নাচতে শুরু করে দিয়েছে, কেন প্রতিমা ডুবিয়ে ওরা চলে এসেছে, আর সেই ঢাকের আওয়াজে আমার বাবু নাচতে শুরু করে দিয়েছে। তো রিধিও এখানে প্রসাদটা খেয়ে নিচ্ছে। প্রসাদ টসাদ খাওয়ার পরে আমরা এখন খেতে যাব ভাত। আর এখানে এসে আমরা ভাত খেতেও বসে পড়েছি, যেহেতু আজকে দুপুরের খাওয়াটা এখানেই করার কথা ছিল। তো আমাদের আস্তে আস্তে একটু লেট হয়ে গেল বলে আমরা এখানে এসে বসেও পড়লাম খেতে, কেননা একটু খাওয়া দাওয়া করে বসবো, তারপরে যাব বাড়ি। আর দেখো প্রায় সন্ধ্যা হয়ে গেছে, আর আমরা বাড়ির দিকে যাচ্ছি। আর আমার বাবুকে দেখো, ওর একটুও ভয় নেই, নিজে নিজেই হেঁটে হেঁটে সব জায়গাতে যাবে, মানে কোলে উঠবে না। কি আর করা যাবে, ও তো অনেক ছোট, ও যেটা বলবে সেটাই আমাদেরকে শুনতে হবে, নাহলে তো কান্না শুরু করে দেবে। তো চলো বন্ধুরা, দেখতে থাকো, আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। টাটা।